একুশে জুলাই ধর্মতলার সভা শেষে ফেরার পথে ট্রেন থেকে উত্তরবঙ্গের বিধায়ক খগেশ্বর রায়ের দুটি মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এসি প্রথম শ্রেণীর কামরা থেকে কিভাবে মোবাইল চুরি তা নিয়ে উঠছে প্রশ্ন। শিয়ালদা থেকে এনজিপি আসার পথে দার্জিলিং মেলের এসি ফার্স্ট ক্লাস কামরা থেকে রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের দুটি মোবাইল চুরি হয়ে যায়। জানা গিয়েছে, কলকাতায় একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের অনুষ্ঠানে গিয়েছিলেন বিধায়ক। বুধবার রাতে তিনি শিয়ালদা স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন পর্যন্ত আসার জন্য দার্জিলিং মেলে ওঠেন। এসি ই কামরায় তিনি সফর করছিলেন। রাত আড়াইটে তিনটে নাগাদ রামপুরহাট থেকে পাকুড়ের মাঝে তিনি মোবাইল রেখে ট্রেনের শৌচালয়ে যান। ফিরে এসে দেখেন তার মোবাইল দুটি নেই। সঙ্গে সঙ্গে রেল পুলিশকে জানান। তারা এসে খোঁজাখুঁজি করলেও মোবাইল পাওয়া যায়নি। এরপর ট্রেন থেকে নেমে এনজেপির জিআরপি থানায় লিখিতভাবে জানিয়েছেন তিনি। বিধায়ক বলেন, তিনি তৃণমূলের চারবারের বিধায়ক, ট্রেনে বহুবার কলকাতায় যাতায়াত করেছেন, কিন্তু এরকম মোবাইল চুরির ঘটনা আগে কখনো ঘটেনি। তাই বিষয়টি জিআরপিকে জানানো হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এসি প্রথম শ্রেণীর কামরা থেকে কিভাবে বিধায়কের মোবাইল উধাও হয়ে গেল?
ফোর টাইম বিধায়ক, এরকম এর আগেও কোনোদিন হয়নি। আমি একুশে জুলাই উপলক্ষে আমি সতেরো তারিখে কলকাতায় গিয়েছিলাম। গতকালেই আমার বিধানসভায় মিটিং ছিল তেইশ তারিখ, তেইশ তারিখেই আমি গতকাল down one two three four four Darjeeling মেলে আমি আসি। আমার কুক ছিল এসি ফার্স্ট ক্লাস ই কুক, দুইজনের কুক ছিল। কিন্তু শিয়ালদা স্টেশনে যখন আমরা উঠি, আমার সঙ্গে আরও কয়জন ছিল, ওদের অন্য কামরা ছিল আর কি। আমার সিকিউরিটি মালদায় উঠবে। আমরা খাওয়া দাওয়া করে অলরেডি আমি শুয়ে পড়ছি ইয়ে আটটায়। তারপরে ঠিক আমার ঠিক খেয়াল নেই, ঠিক তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ মালদার আগে, ওটা বিহারের মধ্যে হঠাৎ করে দেখি বাথরুমে আমি গেছি। তারপরে এসে দেখি আমার দুইটা মোবাইল, দুইটা মোবাইলেই চুরি হয়ে গেছে।
দুটো মোবাইলই নেই।
দেন দেন ট্রেনে জিআরপিরা ছিল, জিআরপিরা আসলো, তদন্ত করলো, ই করলো। তারপরে আমি মালদার যে জিআরপি এবং আমি এনজিপি জিআরপিও একটা এফআইআর করেছি। আমি আবেদন করছি তাড়াতাড়ি যাতে ইমিডিয়েট মোবাইল দুটো পাওয়া যায়, উদ্ধার করা যায়, চেষ্টা করবো।
কি বলবেন,
তাহলে রেলের কি সুরক্ষা এবং
আমি কি বললাম, রেলের কি বলবো, এটা তো আমাদের বিজেপি শাসিত বর্তমান রেলটা চালাচ্ছে, হ্যাঁ রেলের তারাই বুঝবে। আমি বলেছি যে দেখা যাক কি করা যায়।
রেলের নিরাপত্তায় কি কোনো খামতি আছে মনে হচ্ছে আপনার?
নিরাপত্তা নিশ্চয়ই খামতি কিছুটা আছে, না হলে পরে একটা এসি ফার্স্ট ক্লাসে হুট করে বাইরে বাইরের লোক ঢোকার সাহস পাবে না। নিশ্চয়ই যারা ওখানে কর্মচারী আছে, অ্যাটেন্ডেন্ট আছে, তারাই নিশ্চয়ই। আমি জিআরপিকে টোটাল ঘটনাটা বলেছি, দেখা যাক কী হয়, উদ্ধার করা যায় কি না। আমার একটা আইফোন ছিল, একটা ইয়ে ছিল, হ্যাঁ হ্যাঁ দুটো মোবাইলই চুরি হয়ে গেছে।
মানে দুটো মোবাইলে দুটো মোবাইল কতটা কা সমস্যা এখন?
বা সমস্যা এখন এই যে ফোন করতে পারতেছি না, আমার যে সিকিউরিটি আছে, সিকিউরিটির মোবাইলেই সবাইকে ফোন করতে হয়।
ওই কামরাতে তো অন্য কোনো সাধারণ লোক অ্যালাউ করা হয় না।
না না না, যারা ভিআইপি তারাই, যারা তাই না।